সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের প্রিয় কৃষি চ্যানেল Adonic o sohoj krishi চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওতে আলোচনা করব, খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব সেপ্টেম্বর মাসে কোন কোন সবজি চাষ করবেন এবং কোন জাত চাষ করবেন। প্রথমে যে জাতটা রয়েছে বা যে সবজিটা রয়েছে সেই সবজিটা হচ্ছে টমেটো চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন টমেটো চাষ করতে পারেন। এখন টমেটো চাষ করলে টমেটো বিক্রয় করতে পারবেন, একশো টাকা পাইকারি রেটে কিন্তু বিক্রয় করতে পারবেন এবং গাছে পাবেন আট থেকে দশ কেজি ফলন এবং গাছে কোনো ভাইরাসের লক্ষণ দেখা যাবে না যদি আপনারা সিনজেন্টা কোম্পানির বিপুল প্লাস এই জাতটা চাষ করতে পারেন। এই জাতটার গাছে অনেক ফলন দিয়ে থাকে, সাত থেকে আটটাই কেজি হয়ে থাকে এই টমেটো গোলায় এবং বাজারে অনেক চাহিদা। আপনারা চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। এবং আরেকটি জাত রয়েছে মালিক সিড কোম্পানির টিএম বারোশো বিশ। এই জাতটাও অনেক ভালো। এই জাতটায় কিন্তু অনেক প্রচুর ফলন দিয়ে থাকে। এই জাতটায় বারো থেকে তেরো কেজি ফলন দিয়ে থাকে এবং গাছগুলো খুবই সুন্দরভাবে এই আবহাওয়ায় বেড়ে ওঠে। গাছে কোনো ভাইরাসের লক্ষণ দেখা যায় না। আরেকটি সবজি রয়েছে, সবজিটা হচ্ছে করলা চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন করলা চাষ করার উপযুক্ত সময়। এই সময়ে চাষ করার জন্য মালিক সিড কোম্পানির দুর্বার জাতের করলা চাষ করতে হবে। এই আবহাওয়ায় এই জাতটা অনেক ভালো হয়ে থাকবে এবং এই জাতটার গাছে প্রচুর ফলন দিয়ে থাকবে। আপনারা চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। গাছ প্রতি আপনারা পাবেন দশ থেকে বারো কেজি ফলন এবং গাছগুলো পাঁচ থেকে ছয় মাস এক ভাব ফলন দিতে থাকবে। গাছে কোনো ভাইরাসের লক্ষণ দেখা যাবে না এবং এই আবহাওয়ায় এই গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে। আমি এই জাতগুলো চাষ করি বা আমি এভাবে ফলন পাই সেই বিষয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম। সেপ্টেম্বর মাসে চাষ করার জন্য তিন নম্বর অর্থকারী ফসলটা হচ্ছে সিম চাষ। আপনারা চাইলে কিন্তু এখন সিম চাষ করতে পারেন। এখন চাষ করার জন্য যে জাতটা রয়েছে সে জাতটা হচ্ছে কেরালা জাত, অর্থাৎ কেরালা সিমের জাত। এই জাতটা কিন্তু প্রচুর ফলন দিয়ে থাকে। গাছে বিশ থেকে বাইশ কেজি ফলন অনায়াসে হারভেস্ট করা যায়। গাছে কোনো সার বা কোনো কীটনাশক ব্যবহার করা লাগে না বললে ভুল হবে। কিছু পরিমাণে সার এবং এক থেকে দুইবার কীটনাশক ব্যবহার করলে কিন্তু গাছগুলো সুন্দরভাবে বেড়ে ওঠে। সিমগুলো বাজারে অনেক চাহিদা, দেড়শো টাকা কিন্তু কেজি। যদি আমরা এখনই সিমের বীজ সংগ্রহ করে যদি বীজগুলো বপন করতে পারি। আপনারা চাইলে এই বীজগুলো যদি আপনাদের অঞ্চলে যদি না পেয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে দিতে পারি। এবং আপনারা চাইলে কিন্তু এখন শসা চাষ করতে পারেন। শসা চাষ করলে কিন্তু এখন আমরা হব অনেক লাভবান। এসআর কোম্পানির ইসমাট বয় এই জাতটা এখন চাষ করার জন্য উপযোগী, অর্থাৎ আপনারা চাইলে এই জাতটা চাষ করতে পারেন। গাছে দিয়ে থাকবে পাঁচ থেকে সাত কেজি ফলন। গাছগুলো খুবই সুন্দরভাবে বেড়ে ওঠে এই আবহাওয়ায়। প্রত্যেক গিটে গিটেই কিন্তু শসা ধরে। শসাগুলো একটি লম্বা আকৃতি হয়ে থাকে। বাজারে অনেক চাহিদা এই শসাগুলো। এই সবজিগুলো আপনারা চাইলে কিন্তু চাষ করতে পারেন। আজকের ভিডিওতে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করছি। এই চ্যানেলে কিন্তু প্রত্যেকটা সবজি বা কোন জাত চাষ করবেন এবং গাছে কী সার ব্যবহার করব সেই বিষয়ে কিন্তু প্রত্যেকদিনই একটা কৃষি বিষয়ক ভিডিও আপলোড করা হয়। আপনারা চাইলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি কোন সবজি চাষ করতে চাচ্ছেন কোনো পরামর্শ চাইলে আপনারা চাইলে এই নম্বরে যোগাযোগ করতে পারেন। আর যদি কোনো পরামর্শ জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি সেই সম্পর্কে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।